যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, মানুষের পক্ষ থেকে এবং জিনদের পক্ষ থেকে। আজকে তাদেরকে পদদলিত না করা পর্যন্ত আমরা জাহান্নামে যাব না। আমার কারণে যদি আমার সন্তান বিপথে চলে যায়, জাহান্নামে চলে যায়, আমার কারণে যদি আমার ছোট ভাই জাহান্নামে চলে যায়, আদালতে আখিরাতে আল্লাহর দরবারে কি আমাদের নাজাত আছে নাকি? কে বলেন আছে? নাই। এই জন্যে আমার অবহেলা আমার পরিবারের জন্য আমার জাহান্নামের কারণ হয়ে যাবে। আমার অবহেলা আমার ছোট সন্তানের জন্য আদালতে আখিরাতে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। এজন্য পরিবারকে কোরআনের আলোকে সাজাতে হবে। কে বলেছেন এই কথা?
আল্লাহ।
বলেন কে বলেছেন?
আল্লাহ।
পারবো তো আমরা ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আজকের এই মাহফিল সার্থক হবে যদি আমরা কোরআনের একটা আয়াতের শিক্ষা এখান থেকে নিয়ে যেতে পারি। আর যদি এই শিক্ষা না নিয়ে যেতে পারি, তাহলে আমাদের এই মাহফিল একটা নাই, দুইটা নাই, আপনি হাজারটা মাহফিল করবেন, কিন্তু আমার আপনার জীবনের পরিবর্তন হবে না। এই কোরআন থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো
না।
সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, পরিবার সংশোধন হয়ে গেছে, পরিবার ইসলাম ইসলাম কায়েম হয়ে গেছে। আপনি পরিবারকে জিহাদ করে, চেষ্টা করে, প্রচেষ্টা করে আপনার পরিবারকে ইসলামী পরিবার বানিয়েছেন, কিন্তু আপনার সমাজ এখনো ইসলামের আলোকে আলোকিত হয় নাই, আপনার সমাজ এখনো কোরআনের আলোকে আলোকিত হয় নাই। ওই সমাজপতি হিসেবে ওই সমাজের নেতা যারা আছেন, ওই সমাজের নেতাদেরকে আদালতে আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন আসামির কাঠগড়ায় দাঁড়াবেন যদি সমাজ নেতাদের কারণে ওই সমাজ সংশোধন না হয়। কথা কি আমার আল্লাহ বলেন কার?
আল্লাহর। আল্লাহর।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসার আটান্ন নম্বর আয়াতে ফতোয়া দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন। মুফাসসিররা লিখেছেন আল্লাহ তাআলার এই নির্দেশ সাধারণ মুসলমানের উপরে, বিশেষ করে যারা সমাজের দায়িত্বশীল, রাষ্ট্রের দায়িত্বশীল, এলাকার যারা দায়িত্বশীল, ওদের উপরে আল্লাহর পক্ষ থেকে এটা নির্দেশ। কার নির্দেশ বলে? নির্দেশ কে দিয়েছেন? দুনিয়ার কোন ব্যক্তি দিয়েছেন? স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ করছেন তোমাদের।
যে আমানতের হকদারের কাছে আমানতকে যথাযথভাবে পৌঁছে দাও। কে বললেন?
আল্লাহ।
আল্লাহ বললেন। সমাজের যারা নেতা, সমাজের মানুষকে সংশোধন করা, সমাজের মানুষকে দিন শিখানো, সমাজের মানুষকে কোরআনের আলোকে তৈরি করার ক্ষেত্রে সমাজ নেতাদের প্রতি দায়িত্ব কর্তব্য আছে না নাই?
সা
আপনি যদি ব্যর্থ হন, আপনি যদি পালন না করেন, তাহলে আল্লাহ তো এমনি ছেড়ে দেবেন নাকি? কি বলেন, এমনি ছেড়ে দেবেন?
না।
আল্লাহ রাসূল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং আদালতে আখিরাতে তোমাদের প্রত্যেককে আমার দরবারে হাজির হয়ে প্রত্যেকটা দায়িত্বের ব্যাপারে তোমাদেরকে হিসাব দেওয়া লাগবে।
ঠিক।
তাহলে সমাজের নেতা যারা, তাদের হিসাব কম না বেশি?
বেশি।
বলেন, বেশি না কম?
বেশি।
বেশি। সাধারণ একজন নাগরিকের চাইতে সমাজে যারা নেতৃত্বের অধিকারী হয়েছে তাদের দায়িত্ব বেশি। যদি তারা দায়িত্বের অবহেলা করে, আল্লাহর দরবারে তাকে আসামির কাঠগড়ায় দাঁড়ানো
লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জন্য পাঠিয়েছিলেন। সূরা আল বাকারার একশো একান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম, তোমাদের মধ্য থেকে একজন রাসূল আমি তোমাদের মাঝে পাঠিয়েছি। এই রাসূলের কাজ হচ্ছে ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আমার আয়াতকে তেলাওয়াত করে করে তোমাদেরকে শোনাবে। দুই নম্বর দায়িত্ব হচ্ছে ইউযাক্কিকুম, তোমাদেরকে পবিত্র করে তুলবে। তোমাদেরকে কি করবে?
পবিত্র করবে,
পবিত্র করে তুলবে। অর্থাৎ জাহেলি যুগে মক্কার মানুষ যে পশুত্বের নিম্নস্তরে নেমে এসেছিল, সেই মানুষগুলিকে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের কোষ্ঠী পাথরে তাদেরকে যাচাই করে কুরআন দিয়ে তাদেরকে সোনার মানুষে পরিণত করেছেন নাকি করেন নাই? এটা রাসূলুল্লাহর দায়িত্ব। এটা কার দায়িত্ব?
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহর দায়িত্ব ছিল। এখন রাসূল কি আছেন আমাদের মাঝে? কথা বলেন না কেন? রাসূল আছেন? তাহলে এই দায়িত্বের কাজ, এই দায়িত্ব পালন কারা করবে?
ওলামায়ে কারাম, ওলামায়ে কারাম।
বলেন কারা করবে? আমরা সহজ কথা বলছি, সব দায়িত্ব আলেমদের।
আর আর কারোর দায়িত্ব নাই, সব সব দায়িত্ব আলেমদের। তা উম্মতের কি কোনো দায়িত্ব নাই?
আছে।
মুসলমান হিসেবে যারা সমাজে বাস করে ওই মুসলমানদের কোনো দায়িত্ব নাই?
আছে।
এটা মুসলমানদের দায়িত্ব। কার দায়িত্ব?
মুসলমানদের।
এই দায়িত্বের ক্ষেত্রে যদি কেউ অবহেলা করে, এই দায়িত্বের ক্ষেত্রে যদি কেউ গড়িমসি করে, আদালতে আখিরাতে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। আপনি সমাজ সংস্কার করে ফেললেন, কিন্তু এখনো রাষ্ট্রীয়ভাবে ইসলামের আলোকে রাষ্ট্র পরিচালিত হয় না, রাষ্ট্রীয় সংস্কার এখনো হয় নাই। রাষ্ট্রের সংস্কার তো প্রয়োজন নাই নাকি? কি বলেন, প্রয়োজন আছে? এইটা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ হচ্ছে এটা। এটা কি জিহাদ?
সবচেয়ে বড়।
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আল্লাহ রাসূলকে পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য সম্পর্কে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি স্রষ্টা।